বলিউডের অনেক জনপ্রিয় অভিনেত্রী একসময় অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগছিলেন, যাদের দেখে কেউ কল্পনাও করতে পারবে না যে তারা একসময় মোটা ছিলেন, কিন্তু আজ তারা হয়ে উঠেছেন ফিটনেস আইকন। সোনম কাপুর, জারিন খান, সোনাক্ষী সিনহা, সারা আলী খান, এমনকি কারিনা কাপুর, তাদের অবিশ্বাস্য ওজন কমানোর গল্প জানলে আপনি হতবাক হয়ে যাবেন। কিভাবে তারা এতটা পরিবর্তন আনলেন, কি ছিল তাদের ডায়েট ও ফিটনেস সিক্রেট? শেষ পর্যন্ত দেখুন, কারণ কিছু তথ্য আপনাকে সত্যি অবাক করে দেবে।
लड़कों का नशा प्यारे नशा सबसे नशीला है।
সোনম কাপুর বলিউডের জনপ্রিয় ফ্যাশন আইকন সোনম কাপুর যখন ইন্ডাস্ট্রিতে আসেন তখন তার ওজন ছিল নব্বই কেজির বেশি। অতিরিক্ত ওজনের কারণে তাকে অনেকবার সমালোচনার মুখোমুখি হতে হয়েছে। তবে সাওয়ারিয়া ছবিতে সুযোগ পাওয়ার পর তিনি নিজের শারীরিক পরিবর্তনের দিকে মনোযোগ দেন। শোনা যায় সোনম প্রতিদিন দীর্ঘ সময় ধরে সাইকেল চালাতেন, কার্ডিও ও ওয়েট ট্রেনিং করতেন এবং সাঁতার কাটতেন। পাশাপাশি তিনি জাঙ্ক ফুড পুরোপুরি বাদ দিয়ে স্বাস্থ্যকর খাবার গ্রহণ শুরু করেন। জারিন খান বীর সিনেমার মাধ্যমে বলিউডে পা রাখা জারিন খানকে দেখে কেউ কল্পনাও করতে পারবে না যে এক সময় তার ওজন ছিল একশো কেজিরও বেশি। ছোটবেলা থেকে অতিরিক্ত ওজনের কারণে তাকে নানা কটূক্তির শিকার হতে হয়েছে, কিন্তু তিনি হাল ছাড়েননি। বলিউডে নিজের জায়গা তৈরি করার স্বপ্ন নিয়ে তিনি কঠোর পরিশ্রম শুরু করেন। টানা দুই বছর কঠোর ডায়েট, কার্ডিও, যোগব্যায়াম ও ফাংশনাল ট্রেনিং করে নিজেকে একদম নতুন রূপে গড়ে তোলেন। সোনাক্ষী সিনহা বলিউডে আসার আগে সোনাক্ষীর ওজন ছিল প্রায় নব্বই কেজি, কিন্তু সালমান খানের পরামর্শে তিনি নিজের ফিটনেস জার্নি শুরু করেন। কঠোর ডায়েট মেনে চলা, যোগব্যায়াম, ওয়েট ট্রেনিং ও সুইমিং এর মাধ্যমে মাত্র এক বছরই তিনি ত্রিশ কেজি ওজন কমান। এখন তিনি শুধু একজন সফল অভিনেত্রী নন, বরং ফিটনেস কুইন হিসেবেও পরিচিত। সারা আলী খান সাইফ আলী খানের মেয়ে সারা আলী খান ছোটবেলা থেকে পিসিওডি রোগে ভুগছিলেন, যার কারণে তার ওজন প্রায় নব্বই কেজির কাছাকাছি পৌঁছে গিয়েছিল। কিন্তু তিনি হাল না ছেড়ে কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেকে সম্পূর্ণ বদলে ফেলেন। নিয়মিত যোগব্যায়াম, ওয়ার্কআউট, কার্ডিও, স্বাস্থ্যকর ডায়েটের মাধ্যমে তিনি ওজন কমান। কেদারনাথ ছবিতে তার আত্মপ্রকাশ দেখে অনেকে বিশ্বাসই করতে পারেননি যে এই সেই সারা যিনি একসময় অতিরিক্ত মোটা ছিলেন। কারিনা কাপুর খান বলিউডে আসার পরপরই কারিনা কাপুর তার সৌন্দর্য ও গ্ল্যামারের জন্য জনপ্রিয় হয়ে ওঠেন। তবে তাশান সিনেমার জন্য তিনি যখন সাইজ জিরো ফিগার তৈরি করেন তখন তা বলিউডের রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছিল। নিয়মিত যোগব্যায়াম, পিলেটস ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করেই তিনি নিজের ফিটনেস ধরে রেখেছেন। এই অভিনেত্রীরা প্রমাণ করেছেন যে ইচ্ছা শক্তি থাকলে ও কঠোর পরিশ্রম করলে সবকিছুই সম্ভব। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানান। আরো চমকপ্রদ তথ্য নিয়ে আবারও ফিরবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।